দুঃখ ফাইলেও খুশি অইলাম হুনি। ও তুঁই গেরাম ছাড়ি শঅরত গিয়ো, গ্রাম ছাড়ি শঅরত গিয়ো, মরিয়মর বুদ্ধি লই। গার্মেন্টসর সরি ঘর, আঁরে চাইয়ো ভুলি যাইবা গই। গার্মেন্টসর সরি ঘর, আঁরে চাইয়ো ভুলি যাইবা গই। আমেনারে তোঁয়ার হবর জানি, দুঃখ ফাইলেও খুশি অইলাম হুনি। ও তুঁই গেরাম ছাড়ি শঅরত গিয়ো, তুঁই গেরাম ছাড়ি শঅরত গিয়ো, মরিয়মর বুদ্ধি লই। গার্মেন্টসর সরি ঘর, আঁরে চাইয়ো ভুলি যাইবা গই। গার্মেন্টসর সরি ঘর, আঁরে চাইয়ো ভুলি যাইবা গই। শঅরত বিয়াগ্গুন রঙ্গর মানুষ, মন যাইতো চাই উড়ি। কেন গরি বাঁচি তাইবা রঙ্গত ন ফরি, আঁই তো হই ন ফারি। শঅরত বিয়াগ্গুন রঙ্গর মানুষ, মন যাইতো চাই উড়ি। কেন গরি বাঁচি তাইবা রঙ্গত ন ফরি, আঁই তো হই ন ফারি। হনে গরের হবরদারি, হনে গরের হবরদারি, হনে তোঁয়ারে দে দে সই। গার্মেন্টসর সরি ঘর, আঁরে চাইয়ো ভুলি যাইবা গই। গার্মেন্টসর সরি ঘর, আঁরে চাইয়ো ভুলি যাইবা গই। মা বাফর সংসারর বোঝা ফাতল গইতো যাই।
সরি ঘরর বালা হতা ফইলা হাতিল্লাই বড় চিন্তাত ফজ্জি আঁই। মা বাফর সংসারর বুঝা ফাতল গইতো যাই। সরি ঘরর বালা হতা ফইলা হাতিল্লাই বড় চিন্তাত ফজ্জি আঁই। ওরে বাড়াইলা আঁর মনর জ্বালা, বাড়াইলা আঁর মনর জ্বালা, কেন গরি থাইক্কুম সই। গার্মেন্টস সরি ঘর, আঁরে চাইয়ো ভুলি যাইবা গই। গার্মেন্টস সরি ঘর, আঁরে চাইয়ো ভুলি যাইবা গই। আমেনারে তোয়ার খবর জানি, দুঃখ ফাইলেও খুশি অইলাম হুনি। তুঁই গেরাম ছাড়ি শঅরত গিয়ো, তুঁই গেরাম ছাড়ি শঅরত গিয়ো, মরিয়মর বুদ্ধি লই। গার্মেন্টস সরি ঘর, আঁরে চাইয়ো ভুলি যাইবা গই। গার্মেন্টসর সরি ঘর, আঁরে চাইয়ো ভুলি যাইবা গই। হাছেত্তুন দূরে গেলে মনে বুঝ ন লয়। চকুর আড়াল অইলে হেতে মনর আড়াল অয়, উনি প্রেমিক হলে হয়। হাছেত্তুন দূরে গেলে মনে বুঝ ন লয়। চকুর আড়াল অইলে নাকি মনর আড়াল অয়, উনি প্রেমিক হলে হয়। আঁই উইনতাম ন চাই হনে কি হর, উইনতাম ন চাই হনে কি হর, তোঁয়ার আশায় থাইক্কুম বই। গার্মেন্টস সরি ঘর, আঁরে চাইয়ো ভুলি যাইবা গই। গার্মেন্টস সরি ঘর, আঁরে চাইয়ো ভুলি যাইবা গই। আমেনারে তোয়ার খবর জানি, দুঃখ ফাইলেও খুশি অইলাম হুনি।
তুঁই গেরাম ছাড়ি শঅরত গিয়ো, গেরাম ছাড়ি শঅরত গিয়ো, মরিয়মর বুদ্ধি লই। গার্মেন্টসর চরি গর, আঁরে চাইয়ো ভুলি যাইবা গই। গার্মেন্টসর চরি গর, আঁরে চাইয়ো ভুলি যাইবা গই। গার্মেন্টসর চরি গর, আঁরে চাইয়ো ভুলি যাইবা গই।